বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ওয়া কাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। তো আজকে সারা বাংলাদেশ ব্যাপী Gaza for March, March for Gaza আজকে ঘোষণা করা হয়েছে। সারা বিশ্বের মুসলিম আজকে ঐক্যবদ্ধ যে ইসরায়েলের বিশ্ব মানবতাবাদী ইসরায়েল ফিলিস্তিনের উপরে গণহত্যা চালিয়েছেন এবং তারা হামলা করছেন, এর প্রতিবাদে সারা বিশ্বে বিশেষ করে আমাদের বাংলাদেশে মার্চ ফর গাজা আজকে ঘোষণা করা হয়েছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে। সারা বাংলাদেশের সমস্ত মুসলিম ধর্ম ইসলাম প্রিয় মানুষ এবং দলমত নির্বিশেষে আজকে আমাদের যে আজকে রক্তক্ষরণ হচ্ছে, বুকে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, ইসরায়েলে যেভাবে নির্মমভাবে ফিলিস্তিনের মুসলমানের উপরে যেভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে, হামলা করছে, আজকে নারী শিশু হতে সাধারণ মানুষ ফিলিস্তিনের মানুষকে আজকে নির্মমভাবে হত্যা করছে। তারা এরকম বোমা মেরে গ্রেনেড হামলা করে আজকে ফিলিস্তিন এক ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। নেতানিয়াহুকে বলতেছি, অতি সত্বর আপনি যুদ্ধ বন্ধ করুন, না হলে আজকে আমাদের সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে, এখন আমাদের রক্তে লেগেছে আমাদের সমস্ত মুসলিম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলিম ভাই ভাই। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে ইন্নামাল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলিম একটা বডির মতো, একটা অঙ্গে বডির একটা অঙ্গে আঘাতপ্রাপ্ত হলে সমস্ত বডিতে ওটা অনুভব হয়। আজকে আমাদের মুসলিম, ফিলিস্তিনের মুসলিম সহ আফগানিস্তানের মুসলিম, ইয়ামানের মুসলিম, সমস্ত মুসলিম আজকে নির্যাতিত নিপীড়িত। সারা বিশ্ব মুসলিম তথা বাংলাদেশ আজকে, হ্যাঁ, বাংলাদেশের সমস্ত মুসলমান আজকে ফুঁসে উঠেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অতি সত্বর ইসরায়েলকে বলবো আপনি যুদ্ধ বন্ধ করুন, না হলে বাংলাদেশের এক দল জাইশ, একদল সৈন্য দল ইসরায়েলে যত পণ্য আছে সমস্ত পণ্যকে আমরা বয়কট করব, বাটা জোতা সহ এবং সেভেন আপ, হ্যাঁ, স্প্রাইট, কোকা কোলা আমরা শুধু মুখে বলবো না, এটাকে আমরা বাস্তবে পরিণত করব। এবং ব্যবসায়ীদেরকে বলবো যেই সমস্ত দোকানে ইসরায়েলি পণ্য আছে সমস্ত পণ্যকে আমরা বয়কট করবেন এবং সমস্ত পণ্য আপনারা দোকানে প্রবেশ করাবেন না, বর্জন করবেন সমস্ত পণ্য।
আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আজকে শুধু মুখে বলা দ্বারা না, আমরা মিছিল স্লোগান দ্বারা না, এরকম মার্চ ফর গাজার এরকম অবস্থান যে আমরা কর্মসূচি দিয়েছে সারা বাংলাদেশে, এরকম এর দ্বারা হবে না। আমাদের এখন উচিত এই ফিলিস্তিনের উপরে আমাদের সহানুভূতির হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। ফিলিস্তিনের মুসলমানরা আছে এই দুর্দশা, করুণ দুর্দশা, এদের অর্থনৈতিকভাবে আমাদের সাহায্য করতে হবে। এবং জাতিসংঘকে আমরা বলতে চাই, আপনাকে দেখেন না বিশ্ববিবেক কি বলতেছে, আজকে নিরপরাধ মুসলমানদেরকে যেভাবে হত্যা করছে, পাখির মতো গুলি করে শিশু বাচ্চাদেরকে যেভাবে হত্যা করছে, এদের বিরুদ্ধে আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? জাতিসংঘের কাছে আমরা জবাব চাই। বিশ্ব মুসলিম আজকে ঐক্যবদ্ধ, এর প্রতিহত করতে হবে। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের ফিলিস্তিন বিজয় হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে। আমাদের সমস্ত মুসলমানের প্রাণের দাবি। আমেরিকাকে আমরা হুঁশিয়ার দিতে চাই। আমি সেদিন একটা খবর দেখলাম, ভারত বলছে ইসরায়েলকে তারা অস্ত্র দিয়ে সহযোগিতা করবে। আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই। ভারত, আপনাদেরকে বলতেছি, আপনাদের ভূখণ্ড বড় হতে পারে, আপনাদের জনশক্তি বড় হতে পারে, কিন্তু আমরা বলি, আমরা বাংলাদেশের মুসলিম বলতেছি, আমাদের একটা শক্তি আছে। আমাদের ভূখণ্ড ছোট হতে পারে, আমাদের সংখ্যা, হ্যাঁ মানুষের সংখ্যা ছোট হতে পারে, কিন্তু ইমানি আমাদের একটা শক্তি আছে, আমাদের ইমানি শক্তি। আমরা যখন ইমানি বলে বলিয়ান হব, ইনশাআল্লাহ নারে তাকবীরের ধ্বনি দেব, আল্লাহু আকবার বলে ফিলিস্তিন জিন্দাবাদ, তখন আমাদের এই ধ্বনিতে ইনশাআল্লাহ সমস্ত বিশ্বের অমুসলিমরা কেঁপে উঠবে এবং ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইসলামের শত্রুরা আপনারা হুঁশিয়ার হয়ে যান, ইনশাআল্লাহ আমাদের ইসলামের বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে। ফিলিস্তিনকে অতি সত্বর স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য আমাদের সমস্ত সকল মুসলমানের প্রাণ দাবি।
নাই। মুসলমান জায়গায় জায়গায় মার খায় আর মরে, আর তারা নানা রকম বাহানা দিয়ে তারা এটা নিয়ে পলায়ন করে, এটার কোনো বিচার হয় না। এজন্য আমরা চাই যত মুসলমান যত মারা গেছে, এই যে বিডিআর কাণ্ড, আওয়ামী লীগ সরকার হাজার হাজার বিডিআর আমাদের সেনাকে মারছে, এটার কোনো এখনো বিচার হয় নাই। এজন্য আমাদের দাবি, সারা বিশ্বের মুসলমানের কাছে দাবি যে মুসলমানের একটা যারা পরিমাণ ক্ষতি হয়েছে, এ ক্ষতির বিচার দিতে হবে। নালে আমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহ সাথ দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ফেরাউনকে, নমরুদকে, বড় বড় জালেম বাদশাকে ধ্বংস করে দিছে। আমেরিকার মতো, ইসরায়েলের মতো জালেম বাদশাকে আল্লাহ তাআলা মশা মারতে কামান লাগে না। আল্লাহ তাআলা হুকুম হলেই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আছে, আল্লাহর নাম থাকবে, আল্লাহর নাম চিরস্থায়ী থাকবে। আল্লাহ তাআলা কখনো মুসলমানদেরকে পরাজয় করে নাই, করবেও না। নারায়ে তাকবীর।
এই জন্য সারা বিশ্বের মুসলমানদেরকে এক হইতে হইব, আর কোনো ধর্মের ভিতরে কোনো ভেদাভেদ থাকতে হবে না। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, সে নরেন্দ্র মোদী নানানভাবে আমাদের মসজিদকে ভাঙ্গা সে মন্দির করতেছে। আমাদের দেশে যদি কোনো মন্দির ভাঙ্গা মসজিদ, মন্দির ভাঙ্গা মসজিদ বানানো হয়, তারা ভিতরে সারা বিশ্ব নিন্দা জানায়। তা আমাদের ধর্মস্থান হচ্ছে মসজিদ, আমরা ওই জায়গায় আল্লাহকে ডাকি, আবাদত বন্দি করি। ওই জায়গায় ইন্ডিয়ারা ভাঙতেছে, এরা কোনো প্রতিবাদ হইতেছে না কেন? মুসলমান কেন মার খাবে? অন্য অন্য আল্লাহর হুকুম যে এই পুরা পৃথিবী বানানো হয়েছে মুসলমানদের জন্য। মুসলমানের যে দাম আছে, ইদিন আসারের একটা মশা পাখার পরিমাণ আল্লাহ তাআলার কাছে দাম নাই। যদি একটা মশা পাখার পরিমাণ দাম থাকতো, তা আল্লাহ তাআলা যত ইহুদি নাসারা আছে তাদেরকে এক গ্লাস পানিও ঢোক পান করাইতেন না। তাই যে এটা মুসলমানের দেশ, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে নেক হায়াত দান করুক আর ইমানের সহিত থাকার তৌফিক দান করুক। যত দেশে মুনাফিক আছে, যারা মুসলিমের শত্রু, যারা মুসলিমের শত্রু তারা হুঁশিয়ার সাবধান। আমেরিকার শত্রু যারা আছেন, যারা হুঁশিয়ার সাবধান, তারা জানে যান মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না। মুসলমান জুড়ো জীবন শুরু থেকে এই পর্যন্ত মুসলমান রক্ত দিতেছে, আর আল্লাহ তাআলা শহীদের রক্তকে কখনো বিফল যাইতে দেন না, আল্লাহ তাআলা দিবেন না। আর এই দেশে মুসলমানরাই থাকবেন আর মুসলমানরাই জান্নাতে যাবেন। এই জন্য যারা ষড়যন্ত্র করতেছেন মুসলমানের বিপক্ষে, তারা হুঁশিয়ার সাবধান হয়ে যান। মুসলমান যদি সমস্ত মুসলমান এক হয়ে যায়, আপনারা বুলেট বোমা দিয়া কিছু দিয়া মুসলমানরা একত্র করতে পারবেন না। মুসলমান মৃত্যুকে ভয় করে না, কারণ ওমর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আমার যত সাহাবী আসবেন আছেন, তারা ইমানের জন্য নিজের দিন দুনিয়া ছাড়িয়ে দিছে, কখনো ইমানকে বিক্রি করেন নাই। তা আমরা পুরো পৃথিবী ছাড়তে রাজি আছি, ইমানকে ছাড়তে রাজি নাই।